হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি সাজনিন সরকার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভ এই অধ্যায় থেকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন বিষয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, ফরিদপুর জেলার তৎকালীন গোপালগঞ্জ মহকুমার বর্তমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শেখ লুৎফর রহমান এবং মাতার নাম সায়রা খাতুন। দুই ভাই ও চার বোনের মধ্যে শেখ মুজিব ছিলেন তৃতীয়। ছোটবেলায় মা বাবা আদর করে তাকে ডাকতেন খোকা বলে। ছোটবেলায় তিনি গিমাডাঙ্গা প্রাথমিক স্কুল, গোপালগঞ্জ পাবলিক স্কুল এবং গোপালগঞ্জ মিশন স্কুলে লেখাপড়া করেন। বন্ধুরা, চোদ্দ বছর বয়সে বেরিবেরি রোগে আক্রান্ত হওয়ার কারণে সাময়িকভাবে তার লেখাপড়া বন্ধ হয়ে যায়। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি এন্ট্রান্স পাশ করেন এবং কলকাতা ইসলামিয়া কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হন। তিনি ধর্মতলা স্ট্রিটের বেকার হোস্টেলে থাকতেন। উনিশশো তেতাল্লিশ সালে তিনি ছাত্র অবস্থাতেই কলকাতাস্থ ফরিদপুর জেলা সমিতির সম্পাদক নির্বাচিত হন। উনিশশো ছেচল্লিশ সালে তিনি ইসলামিয়া কলেজ ছাত্র সংসদের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। বন্ধুরা, উনিশশো সাতচল্লিশ সালে তিনি ব্যাচেলর অফ আর্টস অর্থাৎ বিএ ডিগ্রি লাভ করেন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। এরপর থেকে শুরু হয় তার রাজনৈতিক জীবন। বাঙালি জাতীয়তাবাদের চেতনাকে সুসংগঠিত করে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে গিয়ে তিনি বারবার গ্রেফতার, নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছিলেন। উনিশশো একাত্তর সালের সাত মার্চ তিনি রেসকোর্স ময়দানের জনসভায় ঘোষণা করেন যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত বারোটার পর তিনি স্বাধীনতার ঘোষণা প্রদান করেন।
বন্ধুরা, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হলে তিনি উনিশশো বাহাত্তর সালে দশ জানুয়ারি দেশের মাটিতে ফিরে আসেন এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দেশি বিদেশি চক্রান্তের শিকার হয়ে কিছু বিপদগামী সেনার হাতে তিনি পরিবার পরিজন সহ নির্মমভাবে নিহত হন। বন্ধুরা, এ পর্যায়ে আমরা ছাত্র সংগঠন শেখ মুজিব সম্পর্কে আলোচনা করব। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির পর থেকে মুসলিম ছাত্রলীগ দুটি ধারায় বিভক্ত হয়ে পড়ে। ডান ও রক্ষণশীল ধারার নেতা ছিলেন আজিজুর রহমান এবং প্রগতিশীল ধারার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, নইমুদ্দিন আহমদ, আলী আহাদ প্রমুখ। বন্ধুরা, শেখ মুজিবুর রহমান সহ ছাত্রলীগের অন্যান্য প্রগতিশীল নেতাদের উদ্যোগে উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে অনুষ্ঠিত এক ছাত্রকর্মী সভায় পূর্ব পাকিস্তান মুসলিম লীগ নামে একটি প্রগতিশীল ছাত্র সংগঠনের জন্ম হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা রাজনৈতিক সংগঠন ও নেতা শেখ মুজিব সম্পর্কে জানব। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর মুসলিম লীগের একাংশের স্বেচ্ছাচারী ও অগণতান্ত্রিক কার্যকলাপ, কিছু সংখ্যক স্বাধীনচেতা ও প্রগতিশীল যুবনেতাদের মাথায় একটি প্রগতিশীল বিরোধী রাজনৈতিক সংগঠন সৃষ্টির চিন্তা জন্ম হয়। বন্ধুরা, পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন কে এম দাস লেনের বিখ্যাত রোজ গার্ডেনের হলরুমে অনুষ্ঠিত সম্মেলনে আওয়ামী মুসলিম লীগ নামক ঐতিহাসিক সংগঠন গড়ে ওঠে। এ সংগঠনের প্রথম সভাপতি হন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক এবং যুগ্ম সাধারণ সম্পাদক হন শেখ মুজিবুর রহমান। পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে শেখ মুজিবুর রহমান সংগঠনের সাধারণ সম্পাদক এবং উনিশশো ছেষট্টি সালে সভাপতি নির্বাচিত হন। তার উদ্যোগ ও নেতৃত্বে উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশ অক্টোবর আওয়ামী মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে দলটির নাম থেকে মুসলিম শব্দটি বাদ করে একটি অসাম্প্রদায়িক দলে পরিণত করা হয়। দলটির নতুন নাম হয় আওয়ামী লীগ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধুর অবদান ও ভূমিকা সম্পর্কে জানব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান কারাগার থেকে উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি মুক্তি লাভ করেন। সেখান থেকে তিনি লন্ডন ও দিল্লি হয়ে দশ জানুয়ারি দুপুর একটা একচল্লিশ মিনিটে বাংলাদেশের মাটিতে পা রাখেন।
রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধু কতগুলো যুগান্তকারী পদক্ষেপ ও সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, যার সুফল এদেশের মানুষ আজও ভোগ করছে। আর এসব ভূমিকাগুলো হলো কৃষি ও কৃষকের কল্যাণ চিন্তা এবং সুদসহ তাদের বকেয়া খাজনা মওকুফ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও জাতীয় কুচকাওয়াজ সঙ্গীত নির্বাচন, জাতীয় ফুল, ফল, পশু ও পাখি নির্বাচন, জাতীয় দিবস ঘোষণা, জাতীয় ছুটির দিন ঘোষণা। বন্ধুরা, এরপর মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র জমাদানের নির্দেশ, নিম্ন বেতনভুক্ত কর্মচারীদের বেতন বৃদ্ধিকরণ, শহীদ পরিবারের প্রতি সম্মান প্রদর্শন ও আর্থিক সাহায্য প্রদান, বীর মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান প্রদর্শন, বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, প্রাথমিক স্কুলের শিক্ষকদেরকে সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি দান, মন্ত্রীদের বেতন এক হাজার টাকা নির্ধারণ, সেনাবাহিনী পুনর্গঠন। এরপর রয়েছে বহুমুখী শিক্ষা ও শিক্ষা কমিশন গঠন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে ঢাকা আনয়ন ও সুযোগ সুবিধা প্রদান। বন্ধুরা, এরপর পাকিস্তানে আটকে পড়া পরিবারগুলোকে মাসিক ভাতা প্রদান, সাভার জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ নির্মাণ, ভারতীয় সেনাবাহিনীর স্বদেশ প্রত্যাবর্তন, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সাফল্য, জোট নিরপেক্ষ নীতি এবং যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠন। বন্ধুরা, যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অতি দ্রুত কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। সেগুলো হলো পুনর্বাসন পদক্ষেপ, অর্থনৈতিক দুরবস্থা নিয়ন্ত্রণ, ধ্বংসপ্রাপ্ত যোগাযোগ ব্যবস্থা পুনর্গঠন, আদমজী জুট মিল উদ্বোধন, অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ ও পরিকল্পনা কমিশন গঠন, বঙ্গবন্ধু সেতু স্থাপনের উদ্যোগ গ্রহণ, টেলিযোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন। এরপর রয়েছে পল্লী বিদ্যুৎ, ত্রাণ ও পুনর্বাসন কর্মসূচি, টেস্ট রিলিফ কর্মসূচি চালু এবং কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি গ্রহণ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জাতির পিতা বঙ্গবন্ধুর রাষ্ট্রদর্শন সম্পর্কে জানব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন গণতন্ত্রে বিশ্বাসী। পাকিস্তানি শাসন আমলে তিনি সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আইনের শাসন ও স্বাধীন বিচার প্রতিষ্ঠার জন্য, প্রাদেশিক স্বায়ত্ত শাসনের জন্য অপরিসীম সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন। তিনি জ্বালাও পোড়াও বা হত্যার রাজনীতিতে বিশ্বাসী ছিলেন না। নিয়মতান্ত্রিক উপায়ে অহিংস পদ্ধতিতে দাবি দাওয়া আদায়ের পক্ষে তিনি বিশ্বাসী ছিলেন। উনিশশো একাত্তর সালে অসহযোগ আন্দোলন ছিল তার উজ্জ্বল উদাহরণ।
বাঙালি জাতির আত্মপরিচয় ও আত্মপ্রতিষ্ঠার লক্ষ্যে তিনি ভাষা ও সংস্কৃতি ভিত্তিক বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন। বন্ধুরা, স্বাধীন বাংলাদেশের তিনি শোষিত, বঞ্চিত, নিপীড়িত বাঙালি জাতির মুক্তির ক্ষেত্রে শোষণহীন সমাজ গঠনে আগ্রহী হয়ে ওঠেন। জীবনের শেষ দিনগুলোতে সমাজতন্ত্র হয়ে ওঠে বঙ্গবন্ধুর চিন্তা চেতনার আদর্শিক ভিত্তি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে আমেরিকার বিখ্যাত সাপ্তাহিক নিউজউইক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংগ্রামী রাজনৈতিক জীবন কেমন ছিল তা বর্ণনা করতে গিয়ে তাকে পয়েট অফ পলিটিক্স অর্থাৎ রাজনীতির কবি বলে আখ্যায়িত করেছিলেন। বন্ধুরা, বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ এ কাব্য হলো আমাদের স্বাধীন মাতৃভূমি। স্বাধীন বাঙালি জাতির এ কাব্য রচনার মাধ্যমে বঙ্গবন্ধু আমাদের পূর্বপুরুষদের হাজার বছরের লালিত স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা, সকলের প্রিয় বঙ্গবন্ধু। বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরের এপিসোডে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে চলো কিছু নোটস জেনে নেই। ফরিদপুর জেলার তৎকালীন গোপালগঞ্জ মহকুমার বর্তমান গোপালগঞ্জ জেলা টুঙ্গিপাড়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন। উনিশশো তেতাল্লিশ সালে তিনি ছাত্র অবস্থাতেই কলকাতাস্থ ফরিদপুর জেলা সমিতির সম্পাদক নির্বাচিত হন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির পর থেকে মুসলিম ছাত্রলীগ দুটি ধারায় বিভক্ত হয়ে পড়ে। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশ জুন কে এম দাস লেনের বিখ্যাত রোজ গার্ডেনের হলরুমে অনুষ্ঠিত সম্মেলনে আওয়ামী মুসলিম লীগ নামক ঐতিহাসিক সংগঠন গড়ে ওঠে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান কারাগার থেকে উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি মুক্তি লাভ করেন। সেখান থেকে তিনি লন্ডন ও দিল্লি হয়ে দশ জানুয়ারি দুপুর একটা একচল্লিশ মিনিটে বাংলাদেশের মাটিতে পা রাখেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে আমেরিকার বিখ্যাত সাপ্তাহিক নিউজউইক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংগ্রামী রাজনৈতিক জীবন কেমন ছিল তা বর্ণনা করতে গিয়ে তাকে পয়েট অফ পলিটিক্স অর্থাৎ রাজনীতির কবি বলে আখ্যায়িত করেছিল।